إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى في قرآنه الكريم: زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب. إلى آخر الآية. الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار. وبعد، فيا عباد الله، اتقوا الله عز وجل وتزودوا من تقاكم لمعادكم فإنها خير الزاد ليوم المعاد، والتقوى جماع كل خير والفسق والفجور جماع كل شر. وفقنا الله لتقاه وجنبنا الفسق والفجور، آمين. الآن حديث مع الجاليات وجزاكم الله خيرا. সম্মানিত বাংলাভাষী ভাইরা, আজকের খুতবার সংক্ষিপ্ত পরিসরে মহান রব্বুল আলামিন সৎ বান্দাদের যে পরিচয় তুলে ধরেছেন, তাদের পরিচয়টা তুলে ধরে আমরা সে অনুযায়ী আমল করার চেষ্টা করব, যাতে করে আমরাও তাদের কাতারভুক্ত হতে পারি। প্রথমত মহান আল্লাহ বলছেন, যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খায়লিল মুসাওয়ামাতি ওয়াল আনআম ওয়াল হারস। মানুষের নিকটে শোভনীয় করে দেখানো হয়েছে, তাদের খায়েশের পাত্র হিসেবে দেখানো হয়েছে। মানে এগুলোকে খুব সুন্দরভাবে দেখে তাদের চক্ষু ঠান্ডা হয়। তারা কারা? নেশা, মহিলা গোষ্ঠী, ওয়াল বানিন, সন্তান সন্ততি, ওয়াল কানাতিরিল মুকান্তরা, এবং অঢেল সম্পদ, সেটা স্বর্ণ থেকে হতে পারে, রূপা থেকে হতে পারে, ওয়াল খাইলিল মুসাওয়ামা, এবং উন্নত মানের খাইল, ঘোড়া থেকে হতে পারে, ঘোড়ার সম্পদ হতে পারে, চতুষ্পদ জন্তু হতে পারে, গবাদি পশু, ওয়াল হার্থ, এবং চাষাবাদ থেকে হতে পারে, ক্ষেত শস্য থেকে হতে পারে। তার মানে দুনিয়ার যত সম্পদ সব কিন্তু আল্লাহ তুলে ধরেছেন, যেগুলো মানুষের নিকটে সুশোভিত করে দেখানো হয়েছে। এগুলোর প্রতি খাহেশ, মানুষের কঠিন আকর্ষণ, চাহিদা ঢেলে দেওয়া হয়েছে এদের প্রতি। কথাটা কত বাস্তব লক্ষ্য করে দেখেন, এগুলোর ভেতরে কিন্তু আমাদের ব্যস্ততা। তার মানে এগুলোকে একটা ভাষায় আমরা বলতে পারি, নারী আর সন্তান সন্ততি আর ধন সম্পদ। তো আল্লাহ বলছে এগুলোর ভালোবাসা, এগুলোর চাহিদার ভালোবাসা খুব সুন্দর করে দেখানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ইন্নাল্লাহ ইনদাহু হুসনুল মাআব, কিন্তু আল্লাহর নিকটে রয়েছে সুন্দর প্রত্যাবর্তন স্থান। তার মানে আল্লাহর নিকটে এর চেয়েও ভালো কিছু রয়েছে। মানে আল্লাহর নিকটে যা রয়েছে এগুলোর থেকেও আরো ভালো, সেটার জন্য প্রতিযোগিতা আমাদের করতে হবে, সেটার জন্য আমাদের চেষ্টা সাধ্য সাধনা করতে হবে। মানে এগুলো থেকেও উত্তম নারী, বাড়ি, গাড়ি, সন্তান সন্ততি, এক কথায় যত সম্পদ উল্লেখ করা হলো এগুলোর থেকেও উত্তম। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, আপনি বলুন আমি কি তোমাদেরকে বলে দেব না এগুলোর থেকেও উত্তম যা উল্লেখ হলো। লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত, যারা মুত্তাকি হবে মানে আল্লাহকে ভয় করে চলবে তাদের জন্য রয়েছে জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হতে থাকবে। খালিদিনা ফিহা, সেখানে তারা চিরস্থায়ী হয়ে থাকবে। আর কি রয়েছে? আজওয়াজুম মুতাহহারা, এবং পাক পবিত্র নারী। আর কি রয়েছে? ওরে দোয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রেজামন্দি, মানে আল্লাহ রাজি এই সমস্ত লোকদের উপরে। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আল্লাহ তার বান্দাদের সম্পর্কে সম্যক দেখে রাখেন, সজাগ দৃষ্টি রাখেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ভালো করে দেখেন, খুব সুন্দর করে দেখে আছেন। তো তার বান্দা কারা, নির্বাচিত বান্দা কারা, এবার বলছে মানে যারা এই জান্নাতের অধিকারী হবে তাদের পরিচয় বলছেন পরক্ষণে মহান রব্বুল আলামিন, আল্লাযীনা ইয়াকুলুনা, যারা বলে, মানে নির্বাচিত বান্দা কারা, তার মানে নির্বাচিত বান্দা, ভালো বান্দাদের এগুলো হলো গুণাগুণ। আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবানা, যারা বলে রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, ইন্না নিশ্চয় আমরা ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, সুতরাং আপনি আমাদের গুনাহগুলি মার্জনা করে দিন। ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। তাহলে সৎকর্মশীল বান্দা যারা, তাদের চরিত্র হবে এই যে তারা ভয় ভীতিতে আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং বলবে, আল্লাহ আমরা ঈমান এনেছি, সেই ঈমান সহি ঈমান, বিশুদ্ধ ঈমান, কোনো মুশরিকি ঈমান নাই, আবু জাহাল মার্কা ঈমান নাই, মাজার পূজারি ঈমান না, সঠিক ঈমান। আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না, যারা বলে যে আমরা ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, সুতরাং হে রব আমাদের গুনাহগুলি ক্ষমা করে দিন। তাহলে মোমেনদের সিফাত, জান্নাতীদের সিফাত যে তারা কিন্তু অপরাধের জন্য আল্লাহর কাছে মাপ চাবে এবং বিশুদ্ধ ঈমানের অধিকারী হবে, তালটি পাল্টি ঈমানের অধিকারী হবে না। তো জান্নাতে যেতে চাইলে এগুলো করতে হবে, মানে ঈমান থাকবে খাঁটি এবং এরপরও আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনাকারী হতে হবে। এরপরে আল্লাহ তাদেরই আরো কিছু গুণ উল্লেখ করেছেন, as-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল-কানিতিনা ওয়াল-মুনফিকিনা ওয়াল-মুস্তাগফিরিনা বিল আসহার। as-সাবিরিন তারা হলো সবরকারী, as-সাদিকিন তারা হলো সত্যবাদী, তারা হলো সত্যবাদী, তারা হলো সবরকারী, ওয়াল কানিতিন এবং আনুগত্য প্রদর্শনকারী, অনুগত মানে আল্লাহর নিকটে শিরোধার্য, আল্লাহর কোনো বিধিবিধান নিয়ে তাদের কোনো আপত্তি নাই। আল্লাহ এটা কেন করলেন, ওটা কেন করলেন, একেবারে আনুগত্যশীল। ওয়াল মুনফিকিন, এবং তারা আল্লাহর রাস্তায় খরচা করে। তার বখিলের লিস্ট এখানে দেওয়া হয়নি, বলা হয়নি যে ওই জান্নাতীরা ওই বখিল হবে। কি বলেছে? মুনফিকিন, তারা হবে খরচা করে আল্লাহর রাস্তায়। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, এবং রাতের শেষ প্রান্তে তারা আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনাকারী হবে। আল্লাহর কাছে অন্ধকার রাতে, রাতের শেষ প্রান্ত মানে কি সাহার বলে, সাহারির টাইম যেটা আমরা বলেছি সাহারি খাই যেটা আমি ফজরে আধা ঘন্টা, 0.75 ঘন্টা, 1 ঘন্টা, এক কথায় শেষ প্রান্তে তারা ইস্তেগফার করে। ইস্তেগফার করার ব্যাখ্যা কি বলা হয়েছে? বলা যে ফজরের নামাজ পড়ে, অর্থাৎ ওই শেষের দিকে তো ফজর নামাজ। আর কেউ কেউ বলছে না তাহাজ্জুদ পড়ে, এটা হলো তাহাজ্জুদের টাইম, তাহাজ্জুদ পড়ে। তাহাজ্জুদ পড়া শেষ হয়ে গেলে আগে উঠেছে, এরপরে তারা যখন দেখবে যে ফজর হয়ে আসতেছে, ফজর আজান হয়ে যাবে, তখন তারা আল্লাহর নিকটে দোয়া প্রার্থনা করবে, মাগফিরাতের দোয়া চাইবে, অর্থাৎ বলবে হে আল্লাহ আমাদের ক্ষমা করে দিন। মানে এত ইবাদত বন্দেগী করার পর নিজেকে অপরাধীর কাতারে সামিল করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে যে আল্লাহ আমাদের ক্ষমা করে দিন। আর ক্ষমা প্রার্থনা অনেকগুলো দোয়া রয়েছে, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ অর্থ আল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি। আর একটু বড় শব্দ হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর নিকটে ক্ষমা চাচ্ছি এবং তার নিকটে তওবা করছি। এর থেকে আর একটা বড় আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা আরো ভালো। আর ইস্তেগফারের সর্বসেরা দোয়া হলো সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। শুধু এই দোয়াটি হিসনুল মুসলিম ছোট্ট একটা দোয়ার বই, সেখান থেকে কালেকশন করে নিতে পারেন। এই দোয়ার এতটাই ফজিলত যে আপনি সকাল সকালে পড়েছেন, সন্ধ্যার আগে আগে আপনি মারা গিয়েছেন, জান্নাতি হয়ে যাবেন। আবার সন্ধ্যাকালীন যদি আপনি পড়ে শুয়ে থাকেন, শুয়ে আপনার যদি মারা যাওয়া লেখা থাকে, মরে যান যদি কপাল থাকে, তো সকাল হওয়ার আগে আগে যদি আপনি মারা যান তো আপনি জান্নাতে চলে যাবেন। এক কথা, যে কোনো সময় এটা পড়ার পরে আপনি মারা গেলে আপনি জান্নাতি। ইস্তেগফারের সেরা দোয়া। তো কথা হলো যে আমাদের গুনাহের অনুভূতি থাকতে হবে, তারপরে না আমাদের ইস্তেগফার হবে। কিন্তু এটাই বাস্তবতা, যারা বড় বড় গুনাহগার তারাই বড় বড় আশা নিয়ে বসে আছে, আর যারা নেককার তারাই কিন্তু এই কাজগুলি করে থাকে। আর আল্লাহ নেককারদেরই সংজ্ঞায় বলেছেন যে নেককাররা এটা করে, যারা জান্নাতের অধিবাসী তারা এগুলো করবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং এইসব গুণের অধিকারী হবে। যে গুণগুলি বলা হয়েছে, মোটামুটি 5টা গুণ বলা হয়েছে: সবরকারী, সত্যবাদী, তারপরে আল্লাহর রাস্তায় খরচাকারী, তারপরে রাতের শেষ প্রান্তে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনাকারী, তাকওয়া, পরহেজগার, এগুলো গুণের ভিতরে এগুলো চলে আসে অলরেডি। তো সমাজ শুধু আমরা যদি জান্নাতের অধিবাসী হতে চাই তাহলে আমরা এই গুণগুলি আমাদের ভিতরে আনার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু লিযুনুবিকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শুধু আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত বললেন আমাদের কোন কোন বিষয়ে আমাদের শাহওয়াত ঢোকানো হয়েছে, মানে কোন কোন জিনিসগুলি আমাদের চাহিদার বস্তুতে রয়েছে, এবং এর ভিতরে রয়েছে নারী।
তার ভিতরে আমাদের স্ত্রী, পরিবার, পরিজন অলরেডি চলে আসছে, সন্তান সন্ততি, এগুলোর কারণে কিন্তু আমরা বেশিরভাগ দুনিয়া বিভোর হয়ে থাকি এবং আল্লাহ থেকে গাফেল থাকি। তো এমন করা যাবে না। তো যতগুলি সম্পদ মানুষ অর্জন করতে পারে সবগুলি উল্লেখ করার পরে কিন্তু আল্লাহ বলছেন যে আল্লাহ নিকটে এর থেকে আরো ভালো কিছু আছে, আর সেটা কি? মুত্তাকিনদের জন্য জান্নাত রয়েছে। আর জান্নাতের পরিচয় সেখানে চিরস্থায়ী থাকবে। এই জান্নাতের তলদেশ দিয়ে নহর সময় প্রবাহিত। জান্নাত কত সুখের স্থান লক্ষ্য করে দেখেন। মহান আল্লাহ বলছেন, সংক্ষেপে এক জায়গায় বলছেন, ফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাজ্জুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। জান্নাতে ওটাই রয়েছে মন যা চায়, চক্ষু যেটাকে সুস্বাদু মনে করে, ওয়া আনতুম ফিহা খালিদুন, সেখানে তোমার চিরস্থায়ী হয়ে থাকবে। জান্নাতের এক একটা বিল্ডিং, একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার, এবং এটাকে যে করা হয়েছে, মানে সমন্বয় করা হয়েছে, এই সমন্বয় করা একটা মিসকে আম্বার, মানে যেটা আমরা প্লাস্টার হিসেবে ব্যবহার করি। তো জান্নাতের কোনো তুলনা নাই। দুনিয়ার আমরা যদি দুনিয়ার ভিতরে আমরা যে মাটির বাড়ি নিয়ে এত ব্যস্ত হই, আর এই স্বর্ণের বাড়ি মহাসুখের স্থানকে যদি আমরা খেয়াল না করি এ বিষয়ে, তাহলে তো আমরা এক প্রকার হতভাগ্যা, এক প্রকার হতভাগ্য। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন যেন আমরা এই দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে না হারাই। ওয়াল আখিরাতু খায়রুল আলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ বলছেন যে আখিরাতটা তোমার জন্য এই দুনিয়া থেকে উত্তম। সুতরাং এই সে উত্তম, যার সাথে কোনো তুলনাই হয় না। এই দেখেন, আপনার মন যা চাই তাই পাবেন, এখানে পান, মনে কত কিছু চাই, কত কিছু চাই পান, কিন্তু সেখানে আল্লাহ রাব্বুল আলামিন চাওয়ার সাথে সাথে হাজির করে দেবেন। ফল ফুল সব কিছু হাজির, খালি আপনি চাইছেন এসে হাজির। কুতুফুহা দানিয়া, আল্লাহ বলছেন যে ফল ফ্রুটের এগুলো সব ঝুঁকে থাকবে, আপনার মুখের সামনে চলে আসবে, ঝুলে থাকবে, আপনি মনের ইচ্ছা অনুযায়ী আপনি গ্রহণ করবেন। কল্পনার সাথে সাথে হাজির, কোন ফল খাবেন। খেদমতে না পারা বলে দান মুখাল্লাদুন, চিরস্থায়ী বাচ্চা রয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে প্রথমে জান্নাতে প্রবেশ করাবেন তাদের সম্পর্কে বলা আছে যে ওদের চেহারা সুরতটা চাঁদের থেকে আরো উজ্জ্বল হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। সুতরাং এই মহাসুখের জান্নাতকে যদি আমরা হারিয়ে দিই এ দুনিয়ার সুখের জন্য, যে দুনিয়ার সাথে নিয়ে কেউ যেতে পারবো না আমরা, জন্মের মতো মৃত্যুর বিষয়টা এসেছে আমরা দুনিয়াতে খালি হাতে, যাওয়ার সময় আমরা খালি হাতে যাব, মাঝখানে আমার মাল, আমার ধন সম্পদ, এই সেই কত কি আমরা করি, কিন্তু এগুলো সব রেখে আমরা যেটা নিয়ে যাব সেটা হলো সতম, সেটা হলো তাওহীদ, সুন্নাহ, সালাত, সিয়াম, শরীয়তের পাবন্দি, এগুলোই। সুতরাং সমাজ শুদ্ধি সেই মহাসুখের স্থান আখিরাতকে ভুলে গেলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আখিরাতমুখী করুন এবং আমরা যেন দুনিয়ার ফিতনা ফাসাদ মুক্ত থাকতে পারি, এই তৌফিক দেন। আল্লাহুম্মা আইজিল ইসলাম মুসলিমিন ওয়া আযিল্লা শিরকা ওয়াল মুশরিকিন। রব্বানা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। রব্বানা اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم اغفر لجميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات منهم الأحياء والأموات إنك سميع قريب مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. وسبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. وقوموا إلى الصلاة بارك الله فيكم.
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، محمد رسول.